আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো।
বর্তমানে টিকটকে এই ধরনের এইচডিআর ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে এই ধরনের এইচডিআর ভিডিওগুলো এডিট করবেন? এই ধরনের এইচডিআর ভিডিওগুলো এডিট করা একেবারে সহজ। তো আপনি যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনিও এই ধরনের এইচডিআর ভিডিওগুলো এডিটিং করা শিখে যাবেন। তো কিভাবে এডিটিং করবেন দেখিয়ে দিচ্ছি আমার ফোন স্ক্রিনে গিয়ে। তো এখন আমি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। আপনি বলতে পারেন ভাই অ্যাপসটির নাম কি? তো আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো কোথা থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করবেন। তো এখন আমি চলে যাচ্ছি অ্যাপসটির ভিতরে। অ্যাপসটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফিল্টার আছে, এখানে আরও অনেকগুলো ফিল্টার আছে। ফার্স্টে যে তিনটা ফিল্টার আছে এখান থেকে যে দেখতে পাচ্ছেন লাস্টে যেটা আছে তিন নাম্বারে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ট্রাই বলে যে একটা অপশন আছে, এই ট্রাইয়ের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনার ফোনের গ্যালারি থেকে যে ভিডিওটির মধ্যে HDR Effect অ্যাপ্লাই করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিই। যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা তৌহিদ আফ্রিদির একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি তৌহিদ আফ্রিদির ভিডিওটিকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মধ্যে HDR Effect অ্যাপ্লাই হয়ে গেছে শুধুমাত্র এক ক্লিকে। তো এই ভিডিওটিতে আরেকটা HDR Effect অ্যাপ্লাই করবো, সেটা অ্যাপ্লাই করার জন্য এখন আমরা এখান থেকে এই ভিডিওটিকে ফোনের গ্যালারিতে সেভ করে নেব। সেভ করার জন্য উপরে এই যে দেখতে পাচ্ছেন টিক অপশন আছে, এই টিক অপশন উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে সেভিং হইতেছে, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে হোম অপশন আছে, এই হোম অপশন উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে টেমপ্লেটটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। এই যে দেখতে দেখে নেন ফার্স্টে যে টেমপ্লেটটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন ট্রাই বলে যে একটা অপশন আছে এই ট্রাইয়ের উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাগেইন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে যে ভিডিওটি এক্সপোর্ট করেছি সেম ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন স্মুথভাবে এইচডিআর ইফেক্টটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো দেখে নেন ভিডিওটি দেখে নেন। তো এখন আমরা এই ভিডিওটিকে সেভ করে নেবো আমাদের ফোনের গ্যালারিতে। তো একই প্রসেসে এই যে দেখতে পাচ্ছেন টিক অপশন আছে, এই টিক অপশন উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সেভ হইতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমি রেজাল্টটা দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এডিট করাটা আর নর্মালটা দেখতে পাচ্ছেন, পার্থক্যটা দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের প্রয়োজন হবে অ্যাপটিকে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে ডাউনলোড করবেন এই অ্যাপটিকে। এই অ্যাপটিকে ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো এখন আমি ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে। ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার আছে, এই সার্চ বার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চ করবেন টাইম কাট লেগে। তো এখন আমি সার্চ করে দিচ্ছি টাইম কাট লেগে। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফ্রি ডাউনলোড বলে যে একটা অপশন আছে, ফ্রি ডাউনলোডের উপরে ক্লিক করে অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।